শীতকাল মানেই যেমন চারিদিকে পিঠা পায়েস, তেমন বাজারে বাঁধাকপি ফুলকপির ছড়াছড়ি, তেমনি চারিদিকে তাকালেই কিন্তু অনেক কমলালেবু। আর এই কমলালেবুগুলো কিন্তু টক মিষ্টি হয়, কোনোটা মিষ্টি কোনোটা টক। তাও বাড়িতে নিয়ে এসে এই কমলালেবুগুলো ভীষণ টক, তাই ভাবলাম কি করা যায়, চলো আজকে কমলালেবুর ক্যান্ডি বানাবো। প্রথমে কমলালেবুগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপরে একটা একটা করে ছাড়িয়ে সেটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে এক কাপ জল দিয়ে দিয়ে দিয়েছি এক কাপ চিনি আর দিয়ে দিয়েছি এক কাপ অরেঞ্জের রসটা। তারপরে সেটাকে ভালো করে জাল করে নিয়েছি আর দিয়ে দিয়েছি একটু সামান্য লবণ। এবারে এটাকে সুন্দর করে জাল করতে হবে, নাড়তেই হবে নাড়তেই হবে। দেখবি যখন আঁশ উঠে গেছে, এবার একটা বাটির মধ্যে ফেলে দেখে নেবে যে চিটচিট হয়েছে কিনা, তার মানে হয়ে গেছে। তারপরে লেবুর রস দিয়ে চেপে নাবিয়ে নেবে। এবার হাত দিয়ে বানিয়ে নাও কিংবা কোনো একটা মোল্ডের মধ্যে শেপ দিয়ে একটা লালিপপের লাঠি দিয়ে দাও, ব্যাস আমাদের অরেঞ্জ ক্যান্ডি রেডি। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটি লাইক করে দিও। আসছি, টাটা।